ভালোবাসা মানুষদের সাথে যখন দেখা হয়, কথা হয়, সত্যি বলছি এত ভালো লাগে। আর জানো, আমি বাড়িতে এসে তোমাদের গল্প করি যে তোমাদের সাথে দেখা হয়েছে। তো আমরা কিন্তু ছজন মিলে গিয়েছিলাম কলেজের প্রোগ্রামে, পঁচাত্তরতম। তো খুবই বড় করে হচ্ছিল প্রোগ্রামটা আর খুব সুন্দর করে সাজিয়েছে। তো আমি এই কলেজেই পড়তাম, পিডি ওমেন্স কলেজ জলপাইগুড়ি। তো এই কলেজে অনেক স্মৃতি আছে, অনেক মায়া আছে। তিন বছর এই কলেজে ছিলাম। তো এখন যখন যাই না, তো এত খারাপ লাগে যে যেখানে যেখানে আমরা ভিডিও বানাতাম, গল্প করতাম, আড্ডা দিতাম, ক্লাসরুম খুব মিস করি। এই যে আমার সুন্দরী বান্ধবী, এই ড্রেসটা কিন্তু নিজে বানিয়েছে আর খুব সুন্দর লাগছিল, সবার থেকে একটু আলাদাই। সবাই কিন্তু ওর দিকে তাকিয়েছিল আর ওর চুলের তো প্রেমে সবাই পড়ে, তো এটা নিয়ে তো আর আলাদাভাবে কিছু বলার নেই। তারপরে কিন্তু আমরা একটা ভিডিও বানিয়েছি যেটা এখন ফেসবুক ইনস্টাগ্রামে ভাইরাল, মাংকু ভাত। তো ইয়ার্কি করেই বানিয়েছিলাম, এত হাসাহাসি পাচ্ছিল। আর আমাদের কলেজটা এত সুন্দরভাবে সাজিয়েছে। আর কলেজ ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে চম্পা, আরেকজন তো আসেনি রিম্পা, ওকেও খুব মিস করছিলাম, থাকলে বেশ ভালোই হতো। তো ওইখানে কিন্তু আমাদের কলেজের রাস্তাটা এত সুন্দরভাবে লাইট দিয়ে সাজিয়েছে, মনে হচ্ছিল কি পুজোর প্যান্ডেল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, এমন একটা ফিল হচ্ছিল। তারপর আমাদের কলেজের ভেতরে একজন পেস্ট্রি, তারপর আরও অনেক কিছু ছিল। তো আমরা দুজনে দুটো পেস্ট্রি ট্রাই করি। আর আমার বোনরা সেই ভেতরে বসে আছে কখন প্রোগ্রাম শুরু হবে, বারবার করে ফোন করে ডাকছিলাম আয় পেস্ট্রি খেয়ে যা, বাট বলছিল যে খাবে না, আমাকে খেয়ে নিতে বলছিল, বাট তেমন একটা ভালো ছিল না খেতে। তো যাই হোক, আমার ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে যায়, গল্প করছিলাম, এত ভালো লাগে। আর যখন কেউ ডেকে বলে না দিদি তোমার ভিডিও দেখি খুব ভালো লাগে, বা তুমি সামনে দেখতে খুব কিউট, সত্যি বলছি এর থেকে দামি কথা হয়তো বা দামি জিনিস অন্য কিছু হয় না যখন এই ভালোবাসা মানুষদের সাথে দেখা হয়। আমার প্রত্যেকবারই কোথাও গেলে এরকম মানুষদের সাথে আমার দেখা হয়ে থাকে ভালোবাসার, তো আমার খুবই ভালো লাগে। আর আমি যতটুকু পারি একটু ভিডিও করে রাখি সবার সাথে শেয়ার করার জন্য। আর এখানে কিন্তু সবাই অপেক্ষা করছে সেই স্পেশাল মানুষের জন্য যে গান করতে আসবে। আর এখানে অন্য আরেকজন গান করছিল, সেখানে আমি রুমা ডান্স করছিলাম মাঙ্কু ভাত মাঙ্কু ভাত, মানে এই জিনিসটা এখন এত ভাইরাল চলছে। আর আমরা শুনতে শুনতে মানে কান পচে গেছে, এর জন্য আমি বারবার খালি ওটাই আমি করি মাঙ্কু ভাত মাঙ্কু ভাত। এখানে রুমা কিন্তু বাড়িতে চলে গেল। তারপর আমরা ছ সাতজন মিলে খুবই ডান্স করছিলাম, আমি আর আমার বান্ধবী মানে কলেজ ফ্রেন্ড চম্পা, আমরা তো পাগলামি করছিলাম পুরো, দেখে বুঝতেই পারছো। তারপর এখানে হচ্ছে আমার ছোটো মা, বান্ধবীরা, এই যে কিন্তু সেই স্পেশাল মানুষ বলতে বলতে উঠে গেছে প্রোগ্রামে। কেউ কি চিনতে পারছো? কমেন্ট করে জানাবে। আমি কিন্তু এখন নামটা বলছি না, দেখি তোমরা কে কে চিনতে পেরেছো, তোমরা কিন্তু কমেন্ট করবে। তো এখানে প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আমরা না তিন তিন চারটে গান শুনে আবার বাড়িতে চলে আসি, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল, প্রায় সাড়ে নটা নাগাদ। আর এখানে কিন্তু সবাই কি সুন্দর নাচ করছিল। যেহেতু এই গানগুলো যে গান করতে এসেছে সে কিন্তু মাটির গান করে, সেজন্য কিন্তু আমরা এমনভাবে নেচেছি। তারপর আমার বান্ধবীকে টাটা করে আমি বাড়িতে চলে আসি, তখন প্রায় নটা চল্লিশ বাজে।